আসসালামু আলাইকুম সবাইকে। তো আমরা 16.1 যে চ্যাপ্টারটা ছিল সেই চ্যাপ্টারের আরেকটা ত্রিভুজ আসে, সেটা হচ্ছে সমবাহু ত্রিভুজ। এই সমবাহু ত্রিভুজের ক্ষেত্রফলটা আমরা কীভাবে বের করতে পারি? তো সমবাহু ত্রিভুজ আসলে আমরা কোনটাকে বলবো? তো সমবাহু ত্রিভুজ হচ্ছে যে কথা নাম শুনে বোঝা যাচ্ছে যে সমবাহু ত্রিভুজ মানে সব কয়টা বাহুই হচ্ছে আমাদের সমান। তাহলে এবিসি একটা ত্রিভুজ আছে, তাহলে এবিসি ত্রিভুজ, তাহলে এই ত্রিভুজটাকে আমি সমবাহু ত্রিভুজ কেন বলতেছি? কারণ এটার এবি বাহুটাও এ, বাহু এবি বাহুটাও এ, বিসি বাহুটাও এ এবং এসি বাহুটাও এ, তিনটা বাহুই হচ্ছে আমাদের সমান। তাহলে এই ত্রিভুজটাকে আমরা বলতে পারি সমবাহু ত্রিভুজ। তো সমবাহু ত্রিভুজের ক্ষেত্রফলটা কী হবে? সমবাহু ত্রিভুজের ক্ষেত্রফলটা হবে √3/4 এ স্কোয়ার। এখন বলতে পারো ভাই এটা কোথায় থেকে আসছে এই জিনিসটা? তো এই জিনিসটা আমি এখন এই ক্লাসে বোঝাই দিব না, এটা আমাদের বোর্ড বইয়ে খুব ভালোভাবে দেওয়া আছে, তো তোমরা চাইলে ওখান থেকে দেখে নিতে পারো। আমি সূত্র কীভাবে আসে সেগুলো দেখাই দিব না। তো আমার মত মানে সূত্রগুলো আসলে কীভাবে আসছে এগুলো পরীক্ষায় আসে না, তো তোমরা এটা মুখস্থ করে নিতে পারো √3/4 এ স্কোয়ার। তো যদি দেখো তাহলে কোনো একটা ত্রিভুজ যদি বলে দেয়, তাই একটা ত্রিভুজ বলে দিল, সেই ত্রিভুজটা বলার পর বলে যে এটা 3 সেন্টিমিটার, আর বলছে যে সমান সমান বাহু হচ্ছে 3 সেন্টিমিটার। তাহলে সমান সমান বাহু 3 সেন্টিমিটার মানে কি প্রত্যেকটা বাহুই হবে 3 সেন্টিমিটার, যেহেতু সমবাহু ত্রিভুজ, তা এটাও 3 সেন্টিমিটার হবে। তাহলে এই ত্রিভুজটার ক্ষেত্রফল কী হবে? এই ত্রিভুজটার ক্ষেত্রফল খুব সোজা, 3/4, এখন প্রত্যেকটা বাহু সমান, তার মানে কি 3-এর উপর স্কোয়ার আমি দিয়ে দেবো। তাহলে একটা বাহু নিব, নেওয়ার পর স্কোয়ার করে দেবো, তাহলে কি হবে এটা √3/4, 3 3 9, তাহলে এটা এই ত্রিভুজটার ক্ষেত্রফল হবে 9 √3/4 বর্গ সেন্টিমিটার। তো এইভাবে চাইলে আমরা ত্রিভুজটার সমবাহু ত্রিভুজের ক্ষেত্রফল নির্ণয় করতে পারি। তো আমাদের উদাহরণ 4-এ একটা প্রশ্ন এরকম দেওয়া ছিল যে একটি সমবাহু ত্রিভুজের প্রত্যেক বাহুর দৈর্ঘ্য হচ্ছে 1 মিটার বাড়ালে এর ক্ষেত্রফল 3√3 বর্গমিটার বেড়ে যায়, ত্রিভুজটির ক্ষেত্রফল নির্ণয় করো। তো এটা আসলে খুব বেশি কঠিন না, তো আমরা একবার দেখলেই বুঝতে পারবো। তো বলছে যে একটা সমবাহু ত্রিভুজ, তো একটা সমবাহু ত্রিভুজ আমি আগে আঁকাই ফেলি। তো মনে করলাম যে এটা সমবাহু ত্রিভুজ, তো বাহুটা আমাকে বলে দেয়নি, তাহলে বাহুটাকে আমি ধরে নিলাম এ এ এ, তাহলে প্রত্যেকটা বাহুই এ হবে, কারণ এটা সমদ্বিবাহু ত্রিভুজ, সমবাহু ত্রিভুজ। তাহলে এই সমবাহু ত্রিভুজটার দৈর্ঘ্য 1 মিটার বাড়াইছে, তাহলে এই সমবাহু ত্রিভুজের দৈর্ঘ্য যদি আমি একটু 1 মিটার বাড়াই, তাহলে ত্রিভুজটা কি একটু প্রত্যেকটা বাহু একটু বড় হয়ে যাবে। তো মনে করলাম যে ত্রিভুজটা বেড়ে এত বড় হইলো, তাহলে দেখো প্রত্যেকটা বাহু বাড়াইছি, তার মানে কি এই বাহুটা হবে A plus one, A plus one, A plus one, কারণ 1 কেন দিলাম, কারণ 1 মিটার বাড়াইছি, তাহলে প্রত্যেকটা বাহু আমাদের 1 মিটার বেড়ে যাবে। এখন বলছে যে এই যে ত্রিভুজটা, এই ত্রিভুজটার একটা বাহুর দৈর্ঘ্য কত বা ত্রিভুজটা বাহুর দৈর্ঘ্য কত সেটা বের করতে বলছে, তার মানে এর মান বের করতে বলছে। তো দেখো এখানে আমি একটা জিনিস যদি খেয়াল করি, তাহলে ত্রিভুজটা ধরো যে আগের ক্ষেত্রফল কী ছিল, এইটুকু ছিল, এখন আমরা ক্ষেত্রফল বৃদ্ধি করছি, মানে এই যে যখন দৈর্ঘ্য বাড়াইছি তখন ক্ষেত্রফলটা বৃদ্ধি পেয়ে এই বিশাল বড় একটা ত্রিভুজ হয়ে গেছে। তাহলে কতটুকু বৃদ্ধি পাইছে? বৃদ্ধি পাইছে হচ্ছে এতটুকু। তো এই মানটা এখানে দিয়ে রাখছে 3√3, 3√3, ঠিক আছে। তাহলে এইটুকুর ক্ষেত্রফল হচ্ছে 3√3, মানে এতটুকু বৃদ্ধি পাইছে। তাহলে আমরা এখন প্রশ্ন মতে, আচ্ছা প্রশ্ন মতে না, আমরা আগে এই দুটা ত্রিভুজের ক্ষেত্রফল বের করতে পারি। তা দেখো এই যে প্রথম অবস্থায় আগে ছিল কি a plus one, sorry a ছিল, তাহলে সমবাহু ত্রিভুজ, এটা কি সমবাহু ত্রিভুজ? তাহলে সমবাহু ত্রিভুজটির ক্ষেত্রফল কি দেখো তো, ক্ষেত্রফল, তো যেহেতু সমবাহু ত্রিভুজের ক্ষেত্রফল হচ্ছে √3/4, বাহু কি আছে? বাহু আছে এ, তাহলে এর উপর স্কোয়ার দেব। যখন ক্ষেত্রফল বৃদ্ধি করলাম, কত মিটার বৃদ্ধি করেছি? তাহলে 1 মিটার দৈর্ঘ্য বৃদ্ধি করে ত্রিভুজটির ক্ষেত্রফল কি পেলাম? দেখো যখন বৃদ্ধি করছি তখন বাহুটা হয়ে গেছে কি a plus 1, তাহলে √3/4 ওইরকমই থাকবে, শুধু a plus 1-এর উপর হোল স্কোয়ার দেবো, কারণ একটা বাহু হচ্ছে a plus 1, তাহলে একটা বাহুর উপর স্কোয়ার দিয়ে দেবো। তাহলে আমি এই ত্রিভুজটার ক্ষেত্রফল পাইছি এটা, আর পুরা ত্রিভুজটার ক্ষেত্রফল পাইছি এটা। তাহলে দেখো আমি যদি পুরা ত্রিভুজটা থেকে আমি যদি এই ত্রিভুজ এই অংশটুকু যদি বাদ দিয়ে দিই, মনে করো এই অংশটুকু নাই, তাহলে তো আমি বাইরের অংশটুকু পাবো, তাই না? তাহলে আমরা প্রশ্ন মতে লিখতে পারি যে পুরা ত্রিভুজটা কি √3/4 a plus 1 এটার উপর হোল স্কোয়ার মাইনাস, আমি যদি এই ত্রিভুজটু এই অংশটুকু যদি বাদ দিই, এই ত্রিভুজের এই ক্ষেত্রফলটুকু বাদ দিই, এই ক্ষেত্রফলটুকু কত? এত √3/4 a square. তো এই অংশটুকুই কিন্তু দেখো যে এই ভিতরের অংশটুকু, মানে পুরা ত্রিভুজটা থেকে যদি আমি এই অংশটুকু বাদ দিই তাহলে বাইরের অংশটুকু থাকতেছে, আর এই বাইরের অংশটুকু কতটুকু হচ্ছে 3√3। তাহলে এটা আমি প্রশ্ন মতে লিখতে পারি। তাহলে আমি এখন কি করব, √3/4 কমন নেব, তাহলে এখানে কি থাকবে a plus 1 whole square minus a square R 3√3। এটাকে ওই পাশে পার করে দিলে কি হয়, a plus 1 whole square minus a square এই পাশে থাকে, আর এটাকে পার করে দিলে 3√3, এটা শুধু উল্টে যায় 4/√3। আর এটাকে আমি a plus b whole square সূত্র ফেলাইতে পারি, তাহলে a square plus 2 into a into 1 plus 1-এর উপর স্কোয়ার, এটা এটা কেটে যায়, তাহলে কি থাকে 3 গুণন 4। তাহলে দেখো, ও সরি আমি এইটুকু লিখি নেই যে মাইনাস স্কোয়ার লিখি নেই, এ স্কোয়ার এ স্কোয়ার কেটে যায়, তাহলে এখানে থাকে 2a plus 1 আর এখানে 3 4 12 থাকে। তাহলে 2a ওয়ানটাকে এপাশে পার করে দিলে 11 হয়ে যায়, তবে এ ইকুয়ালস টু হয় হচ্ছে 11/2, আর 11/2 মানে হচ্ছে 5.5, আর এককটা যেহেতু মিটারে আছে তাহলে আমি বলতে পারি এটা মিটার। তাহলে এটাই হবে আমাদের অ্যান্সার, যেটা হচ্ছে এই যে সমবাহু ত্রিভুজটার একটা সমান বাহুর দৈর্ঘ্য। তাহলে প্রত্যেকটাই হচ্ছে কি 5.5 মিটার করে। ধন্যবাদ সবাইকে।